Hello YouTube brothers, welcome back to the channel. আজকের ভিডিওতে আমরা কথা বলবো অ্যাপেল হিস্ট্রির সবচেয়ে ফরগটেন আইফোন, অর্থাৎ iPhone 3G নিয়ে। হ্যাঁ, নামের শেষে থ্রি জি লেখা থাকলেও এটি ছিল আসলে অ্যাপেলের দ্বিতীয় আইফোন। আর নামের পেছনের কারণও খুবই সিম্পল, এটি ছিল প্রথম আইফোন যা থ্রি জি নেটওয়ার্ক সাপোর্ট করত। আর অবিশ্বাস্য হলেও সত্য, দুই হাজার আট সালে আসা এই ফোনটি আইফোন লাইন আপে খুব বড় কোনো পরিবর্তন আনেনি, কিন্তু দাম কমিয়ে এনেছিল প্রায় তিনশো ডলার পর্যন্ত, যা সেই সময় ছিল বিশাল ব্যাপার। সো ব্রাদার্স, দুই হাজার পঁচিশ সালে এসে এই ফোনটা কেমন, এখনও কি চালানো যায়, আর কেন এই ফোনটিকে বলা হয় the most forgotten iPhone ever? আর ভিডিওটির একদম শেষে থাকছে একটি দারুণ গিভঅ্যাওয়ে, যেখানে আপনি জিতে নিতে পারেন একটি আইফোন টুয়েলভ মিনি অথবা একদম নতুন আইফোন সেভেন্টিন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং এবং informative video.
Subscribe to the Tech YouTube channel to get latest tech updates, reviews, and everything about smartphones.
Design and build quality. দুই হাজার আট সালের iPhone 3G ছিল ডিজাইনের দিক থেকে প্রথম বড় পরিবর্তন। আগের আইফোন টু জি ছিল অ্যালুমিনিয়ামের, কিন্তু থ্রি জিতে অ্যাপেল চলে আসে গ্লসি প্লাস্টিক ব্যাকে। এই ফোন পাওয়া যেত দুটি কালারে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সামনে ছিল সেই চেনা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চির ডিসপ্লে, কিন্তু এবার ফোনের বডি ছিল আরও গোলাকার, হাতে ধরতে অনেক কমফোর্টেবল। তবে আজকের দিনে এই গ্লসি ব্যাক দেখা মানে শুধু একটাই জিনিস, স্ক্র্যাচ আর ক্র্যাকের কারখানা। এরপর performance and software. iPhone three G চলত আইওএস ফোরে, আগে যাকে বলা হতো আইফোন ওএস। তবে দুর্ভাগ্যজনকভাবে এই ভার্সনটা ছিল অত্যন্ত স্লো, তাই ফোনটা চালানোর সময় অত্যন্ত স্লো মনে হতো। হয়তো আইফোন হিস্ট্রির সবচেয়ে স্লো অভিজ্ঞতা ছিল এই ফোনেই। এর প্রসেসর ছিল মাত্র চারশো বারো মেগাহার্জ আর র্যাম ছিল একশো আটাশ এমবি, যেখানে আজকের আইফোন সেভেন্টিনে আছে বারো G B RAM. Imagine the difference. App স্টোরের বেশিরভাগ অ্যাপই আর কাজ করে না, আর সাফারি ব্রাউজার দিয়ে কোনো ওয়েবসাইটও খোলা যায় না। ইউটিউব, ফেসবুক, গুগল কিছুই ঠিকভাবে কাজ করে না। ফলে দুই হাজার পঁচিশ সালে এই ফোন দিয়ে আপনি করতে পারবেন খুব সীমিত কিছু কাজ, কল করা, এস এম এস পাঠানো, আর চাইলে এটিকে একটা আইপড হিসেবে ব্যবহার করা, তবে অবশ্যই তারযুক্ত হেডফোন দিয়ে। এবার আসি ক্যামেরার কথায়। আইফোন থ্রি জিতে ছিল মাত্র দুই মেগাপিক্সেল ক্যামেরা এবং হ্যাঁ, কোনো ভিডিও রেকর্ডিং ফিচারই ছিল না। ভিডিও তুলতে চাইলে জেল ব্রেক করতে হতো। এর ফটো মানে একদমই ব্লারি, আনফোকাসড আর ওয়াশড আউট। আজকের দিনে সোশ্যাল মিডিয়াতে আপলোড করার উপযোগী তো নয়ই, বরং দেখা যায় প্রিহিস্টোরিক লেভেলের গ্রেনি ছবি।
Connectivity and battery. ফোনটি থ্রি জি নেটওয়ার্ক সাপোর্ট করলেও এখনকার দিনে সেটা প্র্যাকটিক্যালি ইউজলেস। ওয়াইফাই কাজ করে, কিন্তু ওয়েবসাইট ঠিকমতো লোড হয় না। ব্যাটারি ছিল ছোট, মাত্র এগারোশো পঞ্চাশ এমএএইচ। তবুও স্ট্যান্ড বাইতে কয়েকদিন টিকে যায়, কারণ এর মধ্যে করার মতো তেমন কিছুই নেই। তাহলে এখন প্রশ্নটা হলো, কেন আইফোন থ্রি জিকে বলা হয় সবচেয়ে ফরগটেন আইফোন? কারণ এটি প্রথম আইফোন থেকে খুব বড় আপগ্রেড ছিল না। এর প্লাস্টিক বডি অনেকের কাছেই ছিল ডাউনগ্রেড, আর পারফরমেন্সে ছিল একেবারে হতাশাজনক। তাছাড়া এর পরের মডেল আইফোন থ্রি জি এস ছিল অনেক ফাস্ট, ভালো ক্যামেরা, ভিডিও রেকর্ডিং এবং বেশি স্টোরেজ সহ, তাই সবাই দ্রুত থ্রি জিকে ভুলে গিয়েছিল। তবু একে ছোট করে দেখা ঠিক হবে না, কারণ আইফোন থ্রি জি ছিল সেই ফোন যা প্রথমবারের মতো আইফোনকে সাধারণ মানুষের নাগালে নিয়ে আসে। এটা ছিল প্রথম অ্যাফোর্ডেবল আইফোন, যা ভবিষ্যতের জনপ্রিয়তার ভিত্তি তৈরি করে দেয়। অর্থাৎ যদি আইফোন থ্রি জি না আসতো, তাহলে হয়তো আজ আইফোন এত বড় ব্র্যান্ডই হতো না। But guys, this is not the end of this video. যদি আপনারা ভিডিওটি এতটুক পর্যন্ত দেখে থাকেন, তাহলে আপনাদের জন্য রয়েছে একটি অসাম অপরচুনিটি। আপনারা জিতে নিতে পারেন একটি আইফোন টুয়েলভ মিনি অথবা একটি একদম নতুন আইফোন সেভেন্টিন। বন্ধুরা, আমাদের আগেও এই নামে আরেকটি ইউটিউব চ্যানেল ছিল। দুর্ভাগ্যজনকভাবে ভুলবশত আমি সেই পুরানো চ্যানেল the টেককে একটি অ্যাডসেন্স অ্যাকাউন্টে লিঙ্ক করে ফেলেছিলাম। সেই অ্যাডসেন্স অ্যাকাউন্ট আবার পূর্বে একটি কপিরাইট স্ট্রাইকের কারণে বন্ধ হয়ে যাওয়া চ্যানেলের সাথে যুক্ত ছিল, যা আমি জানতাম না। আর সেই কারণেই পূর্বের চ্যানেল চ্যানেল the টেকও ইউটিউব delete করে দেয়। আপনাদের মধ্যে যারা আগের চ্যানেলে সাবস্ক্রাইব করেছিলেন, তাদের জন্য একটি আইফোন টুয়েলভ মিনি গিভঅ্যাওয়ে পরিকল্পনা ছিল, কিন্তু চ্যানেল ব্যান হয়ে যাওয়ার কারণে সেটি সম্ভব হয়নি। তবে এখন কথা দিচ্ছি, যদি এই নতুন চ্যানেল মনিটাইজড হয়, তাহলে আপনাদের জন্য সেই প্রতিশ্রুত আইফোন টুয়েলভ মিনি গিভঅ্যাওয়ে তো অবশ্যই করব। এছাড়াও যদি আগামী এক মাসের মধ্যে এই ভিডিওতে দশ হাজার লাইক মাইল ফলো কমপ্লিট করতে পারেন, তাহলে ওই আইফোন টুয়েলভ মিনি গিভঅ্যাওয়ে আগেই করা হবে। তাই এখনই ভিডিওটিতে লাইক দিন এবং সাথে ভিডিওটিতে কমেন্টও করে রাখুন, কারণ এই ভিডিওর কমেন্টের মধ্যে থেকে একজনকে গিভঅ্যাওয়েটা করা হবে। গাইজ, এবার মেইন সারপ্রাইজটা বলি। এই ভিডিওটিতে যদি নেক্সট ওয়ান মান্থের ভিতরে পঞ্চাশ হাজার লাইকের মাইল ফলো কমপ্লিট করতে পারেন, তাহলে আমি আপনাদের জন্য নিয়ে আসবো একটি অসাম আইফোন সেভেন্টিন গিভঅ্যাওয়ে। আমি প্রমিস করছি, আপনারা যদি এই টার্গেটটা ফুলফিল করতে পারেন, তাহলে আমি পার্সোনালি একটি ব্র্যান্ড নিউ আইফোন সেভেন্টিন গিভঅ্যাওয়ের মাধ্যমে আপনাদের মধ্যে থেকে একজন লাকি উইনারের হাতে তুলে দেব। So like and share this video এবং অবশ্যই কমেন্টে অংশ নিন, কারণ গিভঅ্যাওয়ের ফলাফল প্রকাশ করা হবে এই ভিডিওর কমেন্ট থেকে। কমেন্ট করার সময় নিজের ইমেল লিখে রাখবেন, কারণ গিভঅ্যাওয়ের বিজেতাদের সাথে এই ইমেলের মাধ্যমে যোগাযোগ করা হবে। তবে বন্ধুরা, এসব গিভঅ্যাওয়ের জন্য প্রয়োজন শুধু আপনাদের ভালোবাসা আর সাপোর্ট। সো প্লিজ এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন আমাদের এই অসাম জার্নিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।